ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটা অচল অবস্থার সৃষ্টি হয়েছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিনে ডাকসুর যখন থেকে তফসিল ঘোষণা করা হয়েছিল এবং তার আগে থেকেই যখন ডাকসুর আলাপ প্রথমে আসলো, তারপর থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তো বটেই, সারা বাংলাদেশের মানুষের ভিতরে প্রচন্ড একটা উৎসাহ উদ্দীপনা কিন্তু বিরাজ করছিল। এবং এখন যত সময় কাছাচ্ছে, আপনারা জানেন যে আগামী নয় তারিখে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। মানুষের ফোকাসিংটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচনের দিকে। এখানে যে প্যানেলগুলো ঘোষিত হয়েছে, ছাত্র দলের প্যানেল ঘোষিত হয়েছে, ছাত্র শিবিরের প্যানেল ঘোষিত হয়েছে, বাগছাসের প্যানেল ঘোষিত হয়েছে, বামপন্থীদের প্যানেল ঘোষিত হয়েছে। এই যে প্যানেলগুলো, এই প্যানেলগুলোর ভিতরে কিন্তু প্রতিনিয়ত একেবারে জাতীয় নির্বাচনের মতো একের পর এক জটিল সমীকরণ চলছে। কে কাকে পরাজিত করবে, কোন ক্রাইটেরিয়ার কারণে কে পরাজিত হতে যাচ্ছে বা কে জয়ী হতে যাচ্ছে, এরকম কিন্তু প্রতিনিয়ত জটিল সমীকরণের ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছে এবং মানুষের ফোকাসিংটা ক্রমে কিন্তু এইদিকে আরো বেশি কেন্দ্রীভূত হচ্ছে। কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি, তার একটা বক্তব্যে আমাদের কাছে একটু শঙ্কা তৈরি হয়েছে। তার এই বক্তব্যের ভিতরে স্পষ্টভাবেই মনে হচ্ছে তিনি অত্যন্ত চাপে আছেন এবং কোনো জায়গা থেকে তাকে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে, যেন তার কাছে কোনো অন্যায় আবদার করা হচ্ছে যে অমুককে জিতিয়ে দিন বা অমুকের পক্ষে কাজ করুন, এই জাতীয় একটা ইঙ্গিত কিন্তু তিনি দিয়েছেন। তিনি পরিষ্কার করে বলেছেন যে আমি যদি কাজ করতে না পারি, যদি বাধা আসে, কেউ যদি আমাকে চাপ প্রয়োগ করে, তাহলে আমি সবকিছু ছেড়ে বলে যাব যে অমুক আমাকে এই কাজটা করতে দেয়নি। তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন। তার এই কথার ইঙ্গিত কিন্তু আমরা বুঝতে পারি। ভিসি স্যারের আগে সাদিক কায়েমও কিন্তু ঠিক একই ধরনের সংজ্ঞা প্রকাশ করেছে যে একটি মহল নিশ্চিত তাদের পরাজয় জেনে তারা এই ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য, বাতিল করার জন্য তারা বিভিন্ন ধরনের পায়তারা করছে। এমন কোন পায়তারা নাই যা তারা করছে না। এই কথার সূত্র আমরা খুঁজে পাই কোথায়? ওই যে মেঘমল্লার বসু বামপন্থীরা। আমাদের দেশে বামপন্থীগুলো কিন্তু সবসময় কালপ্রিট। এরা এত কূটকৌশলী, যেমন কিছু মাজরা পোকা একেবারে শিকড়ের ভিতরে ঢুকে গোড়া কেটে দেয়, আমাদের দেশের বামপন্থীগুলো কিন্তু ঠিক এরকম। তারা সবসময় ষড়যন্ত্র করতে করতে এগিয়ে যায় এবং যাবার পথে তারা কোনো গাছের ডাল ভেঙে নেয়, কোনো গাছের শিকড় কেটে দিয়ে যায়, এটি তাদের কাজ। তো সেই মেঘমল্লার বসু বলছে যে আমরা দশ জনে যা করতে পারি অন্যান্যরা দশ হাজার জনেও তা করতে পারে না। এটি বাস্তব। তার এই কথার একটা গুরুত্ব আছে, কারণ এই মেঘমল্লার বসুরা এরা সংখ্যায় কম, বাংলাদেশের মানুষের সাথে এদের আত্মিক কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের মানুষ এদের কোনোদিনও একসেপ্ট করবে না।
যার কারণে এরা সংখ্যায় কোনোদিন বড় হতে পারবে না, কিন্তু কুটচালে এরা কিন্তু অত্যন্ত বড়। কারণ এই মেঘমল্লার বসু যে বলেছে যে তারা দশ জন, তারা এই দশ জন না, তাদের সাথে আরো আছে। আমাদের দেশের প্রথিতযশা কিছু প্রতিষ্ঠান আছে, কিছু সংবাদ মাধ্যম আছে, কিছু সংবাদ কর্মী আছে, যারা কাঁটাতারের বেড়ার ওপার থেকে তারা একটা ডিলিংস করে, সেই ডিলিং এর বিনিময়ে এরা তাদেরকে সাপোর্ট দেয়। আপনারা দেখেন নাই ছাত্র শিবিরের টেন্টে গিয়ে যখন ওই যে কথিত যুদ্ধাপরাধীদের যে ছবি টাঙানো, এইটাকে কেন্দ্র করে তারা পনেরো বিশ জন ছেলে পেলে সেখানে গিয়ে কিভাবে মব তৈরি করেছে। এই পত্রিকাগুলো কয়েকটি হাতে গোনা কয়েকটা পত্রিকা, আপনারা প্রত্যেকেই নাম জানেন, স্পেশালি দুইটা পত্রিকা, এরা কিন্তু ওদেরকে পাঠিয়েছিল যে তোমরা যাও এটা করো, শিবির যদি তোমাদের কিছু বলে তাহলে তখন তো আমরা বসে আছি। তাহলে এরা যখন মব তৈরি করছে ওরা কিন্তু মুখে কুলুপ দিয়ে বসেছিল, কিচ্ছু করে নাই, কোনো কথা বলে নাই, কোনো রিপোর্ট করে নাই। যদি শিবির ওদেরকে পাল্টা কোনো প্রতিবাদ বা প্রতিরোধ করত, সাথে সাথেই ওই পুরা দশটা শিবিরের ঘাড়ে চাপিয়ে দিত। যাই হোক, তো এরা যে গোপন কোনো ষড়যন্ত্র করতে করতে যাচ্ছে না, এটি কিন্তু হলফ করে বলা যায় না। কারণ তারা বারবার দাবি জানাচ্ছে যে ছাত্র শিবিরকে এই ক্যাম্পাসে আমরা থাকতে দেব না, মানে লোক না থাকুক কিন্তু দাবিতে খুব একেবারে লাফ দিয়ে গাছের মাথায় ওটা সারা, এরা হচ্ছে সেটা। যাই হোক, এরকম শঙ্কা তৈরি হয়েছে যে ডাকসু নির্বাচন বানচাল হয়ে যেতেও পারে। যদি হয়ে যায় তাহলে কিন্তু অবাক হবার কিছু থাকবে না, আমরা কিন্তু এটার আলামত দেখতে পাচ্ছি। সর্বশেষ ভিসি স্যারের কথাতেই আমাদের কাছে সেটা পরিষ্কার হয়ে গেছে। যদিও আহ আবু বাকের মজুমদার ভিসি স্যারের এই বক্তব্যের পরে তিনি দ্ব্যর্থহীন ভাষায় একটি বক্তব্য দিয়েছেন যে ভিসি স্যার আপনার পদত্যাগ করতে হবে না, পৃথিবীর কোনো শক্তি এই ডাকসু নির্বাচনকে থামাতে পারবে না। যেহেতু আবু বাকেরের ভাষায়, যেহেতু আমরা পাঁচ আগস্টে sheikh hasina র মতো এরকম একটা স্বৈরাচারকে হটিয়েছি, পালিয়ে যেতে বাধ্য করেছি, যারা ভেবেছিল যে কোনোদিন তাদেরকে বিদায় করা যাবে না, তাদেরকে যেহেতু আমরা হটিয়েছি এবং ছাত্রলীগকে এই ক্যাম্পাস থেকে তিন তারিখে দুই তারিখে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করেছি, সুতরাং এখন বর্তমানে এমন কোন শক্তি নাই যারা এই আহ ডাকসু নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে, বানচাল করতে পারে। আপনি আপনার কাজ করে যান। আবু বাকের মজুমদার কিন্তু এই কথাটি বলেছে। সুতরাং এখানেও আমাদের কিন্তু শঙ্কা দেখা দেয় যে তাহলে কি ডাকসু নির্বাচন হবে নাকি বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, সর্বশেষ যে কথাটি আমি বলে শেষ করব, আমরা চাই যে ডাকসু নির্বাচন বন্ধ না হোক, বানচাল না হোক, শত ষড়যন্ত্রের ভিতরেও এটি এগিয়ে যাক। এর ভিতরে যারা ভোটারদেরকে ভালো অফার দিতে পারছে, যারা স্বপ্ন দেখাতে পারছে, যারা উজ্জীবিত করতে পারছে, তারাই বিজয়ী হবে। এর ভিতরে উল্লেখ করার মতো, গতকাল শিবিরের এস এম ফরহাদ টকশোতে তিনি কিন্তু একটা প্রচন্ড চমৎকার একটা ইঙ্গিত দিয়েছেন। তার এই ইঙ্গিতটা কিন্তু আমরা কেউ বুঝতে পারি পারি নাই।
সঞ্চালকের এক প্রশ্নের জবাবে এস এম ফরহাদ বলছে যে কেমন ক্যাম্পাস দেখতে চান বা কি করতে চান আপনারা ভিপি নির্বাচিত হলে। সে কিন্তু একটা কথা বলেছে যে আমরা ভিপি নির্বাচিত হলে আমাদের যে এলামনাই আছে, এই এলামনাই ডাকসুকে চালিয়ে নেবে। এই ইঙ্গিতটা অনেকের চোখ এড়িয়ে গেছে। এলামনাই কিভাবে ডাকসুকে এগিয়ে নেবে, এই প্রশ্ন কি মাথার ভিতরে আসা স্বাভাবিক না? এই প্রশ্ন আসা কিন্তু খুবই স্বাভাবিক। এলামনাইরা কিভাবে ডাকসুকে এগিয়ে নেবে তার বড় প্রমাণ আপনারা দেখেছেন পাঁচ আগস্টের পরে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই এরিয়াতে কতগুলো প্রোগ্রাম করেছে এবং সেখানে কিন্তু দুই তিন চার কোটি প্লাস টাকার বাজেট কিন্তু তারা সেখানে খরচ করেছে। এই টাকাগুলো অনেকেই তখন প্রশ্ন তুলেছে যে এই টাকাগুলো, এত টাকা ছাত্র শিবির একটা ছাত্র সংগঠন হয়ে কোথায় পেল? ছাত্র শিবির বারবার তাদেরকে এই মর্মে নিশ্চয়তা প্রদান করেছে যে এই তিন চার কোটি টাকা নয়, আমাদের যে এলামনাই রয়েছে, আমাদের যে সাবেক শিবির রয়েছে, এই সাবেক শিবিরগুলোর কাছে আমরা যদি শুধু এক রাত্রে, শুধু রাত্রে ঘোষণা করব যে আমাদের দশ কোটি টাকা দরকার, সকালবেলা আমাদের পনেরো কোটি টাকা আমাদের ফান্ডে জমা হয়ে যাবে। এরকম একটা এলামনাই গোষ্ঠী আমরা ছাত্র শিবির তৈরি করতে পেরেছি। এটা ফরহাদের ভাষায় বলছি আর কি। তো ফরহাদ যারা বলছে এই বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সমস্যা, যে আবাসন সমস্যা, যে পরিবহন সমস্যা, হ্যাঁ, ছাত্রছাত্রীদের যে খাবার খাবারের মানের যে সমস্যা, এটি কোনো কিছু থাকবে না। আর ছাত্র শিবির তো এই দশ টাকা খরচ করে দুইশো টাকার ভাউচার করে না। এটি কিন্তু এইটা তার যারা ঘোরতম শত্রু, এটা তাদেরকে স্বীকার করতেই হবে এবং আমরা এটা দেখেছি, আমরা তার সাক্ষী। ছাত্র শিবিরের প্রতিটা খরচ সাথে সাথে ভাউচারে লিখে ফেলতে হয়। এমনকি আমি এই চাকরি জীবনে এসে কয়েকদিন আগে একটা ঘটনার সাক্ষী যে একজন আমার সাথে দেখা করতে আসছে, দেখা করতে এসে সে দুপুরের খাবার খেলো, তাকে কিন্তু বলে দেওয়া হয়েছে যে আপনি পেট ভরে খাবেন। সে দুপুরে মাত্র পঁয়তাল্লিশ টাকার খাবার খেয়েছে। এই পঁয়তাল্লিশ টাকার খাবার খেয়ে আবার হোটেল থেকে একটা ভাউচার লিখে নিচ্ছে। আমি তো হতভম্ব হয়ে গেছি। পরে তার দায়িত্বশীল তাকে বলেছে যে তোমাকে তো টাকা দেওয়া হয়েছিল, তুমি পঁয়তাল্লিশ টাকা খেলে কেন? সে যে বলছে এটি তো আমার সংগঠনের টাকা, এটি তো আমার নিজের টাকা না বা আপনার টাকাও না, আমি আমার সংগঠনের টাকাকে কেন অপচয় খরচ করব? আমার তো পঁয়তাল্লিশ টাকা খেলেই হয়, তাহলে আমি কেন সেখানে দুইশো টাকা খেতে যাব? এই হচ্ছে ছাত্র শিবির। সুতরাং এটি নিশ্চিত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ওই ডাকসু নির্বাচনে শিবির জয়যুক্ত হয়, তাহলে সে যে বাজেট পাবে ওই বাজেটের পুঙ্খানুপুঙ্খ পুরা ছাত্রছাত্রীদের পক্ষে খরচ করবে। ওতে যদি কাজ না হয় তাহলে তারা এলামনাইদের শরণাপন্ন হবে। আর এলামনাইদের বলার সাথে সাথে, সাবেক শিবিরদের বলার সাথে সাথে সাবেক শিবিররা সেখানে কোটি কোটি টাকা সেখানে ডোনেট করবে। আর এই টাকা দিয়েই এক বছরের ভিতরে আমি একেবারে নিশ্চিত, এটা হলফ করে বলতে পারি, যদি ডাকসু নির্বাচনে শিবির জয়যুক্ত হয় তাহলে এক বছরের ভিতরে এই জাতীয় যত সমস্যা আছে সব সমাধান হয়ে যাবে বলে আমরা মনে করি।